বেশ কয়েকটা পরিবর্তন নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির কার্যক্রম শুরু করতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে কোন কোন পরিবর্তন আসতে যাচ্ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর সাথে অনার্স ভর্তির অনলাইনে আবেদন কখন থেকে শুরু হবে এই সংক্রান্ত একটা আপডেট পাওয়া গেছে, সেই আপডেটটিও শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। যে পরিবর্তনগুলোর কথা বলছিলাম তার মধ্যে অন্যতম মেজর যে পরিবর্তন সেটি হচ্ছে এখন থেকে কিন্তু আর জিপিএর ভিত্তিতে অনার্সে ভর্তি করানো হবে না। 2024-25 শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সে ভর্তি করানো হবে। ইতিমধ্যেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন এবং নীতিগতভাবে একটা একাডেমিক কাউন্সিলের সভা হয়েছে, সেখানেও সিদ্ধান্ত হয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই ভর্তি পরীক্ষা নেওয়া হবে। কিভাবে এই ভর্তি পরীক্ষা হবে, তারপর ভর্তির বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে সেই বিষয়গুলো তোমরা জানতে পারবে, যেহেতু প্রিপারেশনের একটা বিষয় রয়েছে। তবে ভর্তি পরীক্ষাটা কিন্তু অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার যখন নেওয়া হবে সেই সময়টাতেই নেওয়া হবে এমনটা জানানো হয়েছে। তার মানে আগামী এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যে পরিবর্তন সেটি হচ্ছে অনলাইনে যে আবেদন করতে হবে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ যেহেতু এবার 2024-25 শিক্ষাবর্ষ থেকে করতে হবে, তাই আবেদন ফিসটা বাড়বে। গত বছরের তুলনায় এইবার অনেকটাই বাড়বে। কত টাকা রাখা হতে পারে এ বিষয়ে আমরা জানি না, তবে ভর্তি সংশ্লিষ্ট সূত্র থেকে পাওয়া গেছে যে আবেদন ফিস অনেকটাই বাড়বে। তৃতীয় যে পরিবর্তন সেটি হচ্ছে জিপিএ। আবেদন করার জন্য যে জিপিএ যোগ্যতাটা থাকে গত বছর বিগত বছরে যেরকম ছিল, এইবার অনেকটাই জিপিএ কমানো হবে। যেহেতু ভর্তি পরীক্ষা আনা হচ্ছে তাই জিপিএ অনেক কমধারী শিক্ষার্থীরাও তারাও অ্যাপ্লাই করার সুযোগ পাবে। সেক্ষেত্রে জিপিএটা কেমন রাখা হতে পারে এই নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে জিপিএ কমানো হবে একদম পূর্ণাঙ্গ আপডেট রয়েছে আমার কাছে। বিশেষ করে বিভিন্ন ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তারা এই বিষয়টি জানিয়েছেন যে এই বিষয়ে আলোচনা হয়েছে যে জিপিএটা কমানো হবে। এবার সর্বশেষ যে পরিবর্তন সেটি হচ্ছে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যেরকমটা হয় সেরকমভাবেই ভর্তি পরীক্ষা নেওয়া হবে। ভর্তি পরীক্ষার যে বিষয়গুলো সেই বিষয়গুলো তোমাদের এইচএসসি পরীক্ষার যে বিষয়গুলো ছিল সেখান থেকে কয়েকটা পাঠ্য বই তোমাদের বা যেগুলোতে ভর্তি পরীক্ষা হয়েছে সেই বিষয়গুলো অনুযায়ী বিষয় রাখা হবে, এরকমটা জানানো হয়েছে। এবং প্রশ্ন প্যাটার্ন যদি বলি তাহলে প্রশ্ন খুব ইজি হবে, প্রশ্ন কঠিন হবে না। তাই ভর্তি পরীক্ষার প্রিপারেশান যারা একটু ভালো করে নিবে তারা 100% ভালো একটা সাবজেক্টে সুযোগ পাবে। এটা ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন। যেহেতু নতুন একটা নিয়ম বা নতুন একটা পদ্ধতি শিক্ষার্থীদের কাছে খুবই নতুন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য প্রায় আসন রয়েছে 4 লাখেরও বেশি। সো এত আসনে অবশ্যই শিক্ষার্থীদেরকে ভর্তি করানো হবে। সেক্ষেত্রে পাস নম্বর একটু কমানো হবে। অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে 40 রাখা হয়, পাস নম্বরটা মনে হয় 30 করা হবে, এরকমটা আমার কাছে মনে হচ্ছে। তো কীরকম হবে আমি জানি না, তবে অনেক শিক্ষার্থী তোমরা ভর্তি পরীক্ষা যেহেতু ইজি হবে, তাই ভর্তি পরীক্ষা দেওয়ার পর ওই ভর্তির পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী কিন্তু বিভিন্ন সাবজেক্ট দেওয়া হবে। সেক্ষেত্রে সাবজেক্টে হয়তো যারা একটু রেজাল্ট খারাপ করবে তাদের একটু গরমিল হতে পারে, আর যাদের রেজাল্টটা ভালো হবে তারা ভালো সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা তাদের রয়েছে। এই হচ্ছে মোটামুটি 4টা পরিবর্তন যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এখন কথা হচ্ছে যে তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদনটা কখন থেকে শুরু হবে। যে আপডেটটা পেয়েছি সেটি হচ্ছে আগামী ডিসেম্বর মাসের শেষের দিক থেকে এই অনার্স ভর্তির আবেদনটা শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যিনি উপাচার্য রয়েছেন তিনি বলেছেন যে আগামী বছর থেকে, মানে আগামী জানুয়ারি মাস থেকে ভর্তির কার্যক্রম শুরু করবে। সো আগামী জানুয়ারি থেকে তোমাদের অনার্স ভর্তির আবেদন শুরু হতে যাচ্ছে, আর খুব তাড়াতাড়ি অনার্স ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে সেটি বলা হয়েছে। এখন ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করার পূর্বে কিন্তু বেশ কয়েকটা সভা প্রয়োজন, সেখানে সিদ্ধান্তগুলো হবে যে কি কি বিষয় রাখা হতে পারে ভর্তি পরীক্ষাতে, বা কি কি সাবজেক্টে তোমার ভর্তি পরীক্ষায় প্রশ্ন করা হবে, তারপর কিভাবে এই ভর্তি প্রক্রিয়াটি সম্পন্ন করা যায়, এটা কি গুচ্ছের মতো হবে নাকি 7 কলেজের ভর্তি পরীক্ষার মতো হবে, কোনটার মতো হবে, সেই বিষয়ে সিদ্ধান্ত হতে বেশ কয়েকটা সভা করা প্রয়োজন, এটা জানানো হয়েছে। এবং উপাচার্য মহাশয় তিনি সভা খুব তাড়াতাড়ি রেখেছেন, তো এই চলতি সপ্তাহের মধ্যেই সিদ্ধান্ত হতে পারে। আমরা আপডেট পেলেই তোমাদেরকে জানিয়ে দিব। এখনও পর্যন্ত নিউজ পেপারে কোনো আপডেট আসছে না, তবে তোমাদের অনার্স ভর্তির যে আবেদন সেটি আগামী জানুয়ারি মাস থেকে শুরু হতে পারে এমনটা বলেছেন। এখন দেখা যাক যে জানুয়ারির কত তারিখ থেকে শুরু হয় তোমাদের অনার্স ভর্তির আবেদন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।